গাইজ, যেখান থেকে আমাদের ভিডিও দেখছি সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো গাইস, আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি অসহায় নারীর জীবনের গল্প। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, করতেছি ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের মূল্যবান সবার নষ্ট নষ্ট হয়ে যাবে। আপনার কাছে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম আসমা।
আসমা মাসা দাম। তো আসমা আপু, আপনার বয়স কত?
বয়স 18।
বিবাহ হয়েছে?
হ্যাঁ, বিবাহ হয়েছে, একটা বাচ্চা আছে।
আপনার হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড নাই, ডিভোর্স দিয়ে চলে গেছে।
ভিডিও মাঝে কেন এসেছে, কি কেন আসেন দর্শক সেটা খুলে বলুন।
ভিডিও মাঝে আসছে, আমার একটা দাদি আছে, বাবা মা কেউ নাই, একটা বাচ্চা আছে, ছোটো বাচ্চা, বাচ্চারা টাকার জন্য দুধ কিনা খাওয়াইতে পারি না। দাদি দাদি আছে, দাদিটা অনেক অসুস্থ, টাকার জন্য চিকিৎসা করাইতে পারি না। প্রতিবেদনের মাঝে আসছে, দেখি কোনো ভাই বেড়াদার হেল্প সুবিধা করে কিনা। আমি কোনো কাজকর্ম করতে পারি না, বাচ্চারা নিয়ে যাইতে পারি না।
বুঝতে পারছি। এই যে আপনি ভিডিও মাঝে আসছেন, এই ছবিটা দেখছেন, এই ছবিটা কার?
ছবিটা আমার।
আপনার যদি কেউ আর্থিকভাবে কোনো যদি হেল্প হতে পারে আপনারা নেবেন?
হ্যাঁ, নিব।
কখনো ভিডিও মাঝে এসছেন?
নাই, প্রথম আসছি।
এই যে আপনি ভিডিও মাঝে যে সুন্দর ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা আপনার না?
জি, আমার।
এটা কত হলো সেটা হচ্ছে আপনি সুন্দর একটা মেয়ে, কি একটা মেয়ে, অনেক বাইরে আছে ওনারা সুন্দর চেহারা মান দেখেছে আপনার মতন না, কিন্তু অনেক বাইরে আছে দেখেছে একটু বয়স অল্প বয়সী মেয়ে, ওনারা যদি আপনি বিবাহ করতে বিবাহ বসবেন?
হ্যাঁ, বসবো।
প্রেম করতে চাইলে প্রেম করবেন?
হ্যাঁ, করবো।
কখনো ভিডিও মাঝে এসছেন?
নাই, প্রথম আসছি।
প্রবাসী বাইরে যদি কিছুদিন সময় চায়, সময় দিতে পারবেন?
হ্যাঁ, ওনারা যদি আমার সাথে সবসময় যোগাযোগ রাখে, হেল্প সুবিধা করে, আমি অবশ্যই সময় দিতে পারবো।
আপনি ভিডিও দেখে দর্শক বাইরে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার।
আপনি হোয়াটসঅ্যাপ চালান?
না ভাই, আমি ফোন চালাই না। আমার ফোন আছে, ফোন নষ্ট হয়ে গেছে। আমি একটা বাটন মোবাইল আরেকজন কাছ থেকে চাইয়া নিয়ে প্রতিবেদন করতেছি।
নাম্বারটা মুখস্থ আছে?
জি না, আপনার সাথে সাথে বলবো।
আমার সাথে সাথে 018 51 35 68 26।
018 51 35 68 26।
নাম্বার কত সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
দর্শক মানে দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে লাভ পাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর গাইস, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।